বক্তব্য নিয়ে আসবেন কলেজ শাখা ছাত্র দলের সভাপতি আলিফ নূর। পিছিয়ে নাও ভাই, এক জায়গায় দাঁড়ায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা প্রগতি শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। আজকের এই শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদ সমাবেশে আজ উপস্থিত আছেন কাউনিয়া কলেজ শাখা ছাত্র দলের সেক্রেটারি কাউসার আলম, সাংগঠনিক সম্পাদক ওয়াসিম, দপ্তর সম্পাদক হৃদয় মিথুন ও সহ সাংগঠনিক হৃদয় রামনি। আরও উপস্থিত আছেন রিয়েল ভাই সহ রাব্বি, তারপরে হচ্ছে আসিফ এবং কলেজ শাখার ছাত্র দলের সমস্ত নেতৃবৃন্দ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ তিন দিন আমরা শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদ করেছি। আজকের প্রতিবাদ কর্মসূচিতে কর্মসূচির মাধ্যমে বলতে চাই, আপনারা সাম্য হত্যার যারা হত্যা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসুন এবং আমরা চাবো আমাদের ভিসি যেন খুব দ্রুত পদত্যাগ করে, তার পদত্যাগের দাবি আমরা জোর দাবি জানাচ্ছি, ভিসির পদত্যাগ। আর আমরা আবারও বলতে চাই, এই সাম্য হত্যার আসামিরা যারা এখনো আছে তাদের দ্রুতই বিচারের আওতায় আনা হোক, নাহলে আমরা আবারও নতুন কর্মসূচির ডাক দিব। প্রয়োজন হলে আমরা আবার ঢাকা যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবন আমরা ঘেরাও করব, ঘেরাও করে তার পদত্যাগ জানাবো আমরা।
পদত্যাগ, পদত্যাগ,
ভিসির পদত্যাগ,
পদত্যাগ,
পদত্যাগ, পদত্যাগ,
ভিসির পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
ভিসির পদত্যাগ, আমার ভাই বলল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? তাই আজকের এই ছাত্রদলের কর্মসূচির মাধ্যমে বলতে চাই যে আমরা এ যদি দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেয় সরকার, তাহলে আমরা আরো কঠোর হতে কঠোর প্রোগ্রামে ডাক দিব ইনশাআল্লাহ। তাই আজকের প্রোগ্রাম এইখানে সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।